নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় পরায়ণতা, সদাচরণের আদেশ দিয়েছেন। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের যিনি আদেশ দিয়েছেন তিনি কে? আমাদের সমাজের ভিতরে কি ন্যায় প্রতিষ্ঠা আছে? ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে? 5 আগস্টে আমরা দেখেছি এদেশের দামাল ছেলেরা, ছোট ছোট তরুণ সমাজ, সমাজ বিনির্মাণের লক্ষ্যে, সমাজ বিপ্লবের লক্ষ্যে এদেশের আপামর জনসাধারণ স্লোগান দিয়েছিল, we want justice, আমরা আর ইনজাস্টিস চাই না, আমরা ন্যায় আদালত আর ইনসাফের বিচার চাই। পরিষ্কারভাবে আমরা বলতে চাই, ন্যায় বিচার কোরআন ছাড়া হতে পারে না। পারে? 54টা বছরে আমরা সব দেখেছি। এই 54 বছরের ভিতরে আমরা সব পেয়েছি। 5 আগস্টের পরে যদি আমরা এই কথা বলতে পারি, 54টা বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।